আরে মিয়া গাড়ি ভিডিও করবা লাগছে, আয়া রিক্সা থেকে ওইটা বকা বকা শুরু করে দিছে মিয়া, চিনে। এ রিক্সা গেল এদিক দিয়ে, কোনটা একটা রিক্সা গেল না। আরে ভাই কি হয়েছে?
সমস্যা নাই।
আরে ভাই ভিডিও করবা লাগছে ভাই, উল্টা উল্টা পাল্টা বকা শুরু করে দিছে। আরে মিয়া গাড়ি ভিডিও করবা লাগছে, আয়া রিক্সা থেকে ওইটা বকা বকা শুরু করে দিছে মিয়া, চিনে। ওইটা বকা বাজি
এবার ভাই মারলো কি লিগে? এটা তো ঠিক হয় না ভাই।
ভাই আমি কি কইলাম ভাই?
না গাড়ি আপনি আপনার কথা বোঝায় শুনেন, আমার কথা শুনেন।
এ কোনায়
গাড়ি হলো আর ওয়ান ফাইভ গাড়ি সাইড করা।
আমি ধরছি নি আমাকে লুকি ভাই, আমাকে বাইরে যাই বেড়াই ভাই।
চিনি চিনেন তো ঠিক আছে, আমি আপনার কথাটা কই,
কইছি যে আবার দিকে তোকে বাড়ি কই, আমি কই আমার বাড়ি যায় পারা।
কইবে দে
আপনাকে তার তো ভাই কিছু কয় নাই, আপনারা রাস্তার ওই ভাই আপনি কি
আচ্ছা ভাই আপনাকে বাইক থাকলে আপনি আপনি আমি একটা বুঝাই, আপনার বাইক আছে ধরেন, আপনি কি একটা ভিডিও করবেন না?
গাড়ি কোথায়?
আপনি ভালোভাবে কইয়া পারেন না। আমি হে কইছে কি ভাই কেমন জান জারিতে কইছে, আমি কইছি ভাই আমরা তো করতাছি, আমরা অনেকবার ভাই ভাই কিন্তু কইছি, কিন্তু উনি যে যে বিহেভ করলো,
গাড়ি কোথায় রাখছে? গাড়ি তো মাঝখানে রাখে নাকি? ওনারে বুঝাইছি লাস্টে লাস্ট লাস্টে যে গেল উনি বকাতে গেল, বকাতে ওনা ঠিক হইছে। আমরা গাড়ি রাখতেছি মনে করেন
আবার কয় নাতি নুতিতে গাড়ি হালাই দিমু,
বাড়ি দিলে এটা তো ঠিক।
এরকম রোড বিহেভ। আচ্ছা ওকে থাকো দাদা, ওকে ওকে ল ল। আরে থাইমা গেছি, আমি তো কইলাম না এই রিক্সা শালা আর পোলাবান কি কেমন মাল ঠাল খায় টাল থাকে সব সময়, এরকম বিহেভ। আসলে আমরা বাইক বাইক সাইডে রেখে ভিডিও করতেছিলাম, তো হঠাৎ করে রিক্সা আয় আমাদের ব্যাক সাইড করে আবল তাবল, পরে আমরা ধরার চেষ্টা করছি। এখন পরিচিত লোক আমাদের সাথে পাঙ্গা নেয়, কি বলবো এদেরকে। আসলে যে সমাজটা ধ্বংস হয়ে যাচ্ছে, যে নেশাখোর পোলাবান দিয়ে। এই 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 মালিক কই যায় রে? হ্যাঁ ওরা সবাই নাই যে গায়ে হালাইতাম মনে, আরেকটু আগাইলি তো গায়ে হালাইতাম।
আট টাকা গেলে
হ্যাঁ হ্যাঁ আসলে ওইখানে কি ঘটনা ঘটেছিল একটু আপনাদের কাছে শেয়ার করতেছি। আমরা ওই Indo B four B three ইন্দুটা নিয়ে আমরা সিনেমেটিক ভিউ ভিডিও করতেছিলাম, তো গাড়িটা একটু কাত করে রাখা ছিল। তো ওই ছেলে রিক্সা নিয়ে রিক্সাতে যাইতেছিল, হঠাৎ করে নেমে গেল, ভাই গাড়ি সাইড কর। আমি কই, ভাই সমস্যা কি, গাড়ি সাইড কর, আপনি যান, আমরা ভিডিও করতেছি। আর আলতু আলতু ফালতু কথা বইলা যাওয়ার সময় বকা দিয়ে গেছে। তো আমরা ওই ফ্লারে ধরার জন্য যাইতেছি, ওই তো রিক্সা নিয়ে গেছে। তো আমরা চার বিল দিতে একটু লেট হয়ে গেছে, আর বি ফোর আবার খুঁজতে খুঁজতে একটু আগে গেছে গা। আর আকসান আর মাস্টার আমার পিছনে ছিল। তো আমি যাই থামছি ওইখানে, যা দেখছেন আপনারা থামে, আমি তো ভাবছি ওরা না, পরে আমি ওই ওই কিছু ওরা তো অতজন ছিল না, ছিল তিনজন রিক্সায়। পরে আমি ভাবছি ওরা না হয়তো, আমি জিজ্ঞাসা একটা পরিচিত, পরে পরিচিত এক ভাই, পরিচিত এক ভাইয়ের সাথে দেখা, ওই ফোলাগুলো ভাই বা আপনি আমাকে ভাই ব্রাদার, ওরে আর কি করুম, আয়া ঠাস করে বোতল দেয়, বাড়ি দিবে রাখে, আবার বকা দেয়। মানে রুট ব্যবহার যখন আর কি মাল শরীরে যখন বেশি খায়, মাল খেয়ে যখন রাস্তায় বের হয় এইসব পোলাবান, কি বলবো এদেরকে। সবাই ভিডিওটা শেয়ার করে দেন দয়া করে, জানি এইসব ব্যবহার অন্য মানুষের সাথে আর না করে জীবনে, এদেরকে শিক্ষা দেওয়া উচিত। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ব্লগে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।